শুভ সপ্তমী, শুভ সপ্তমীর দিন আমরা বেরিয়ে গেছি এখন ঠাকুর দেখতে। প্রথমেই এসেছি আলমগঞ্জ।
দু হাজার পঁচিশে পুজো পরিক্রমা আজ উনত্রিশে সেপ্টেম্বর। আজ মহা সপ্তমীর সন্ধ্যায় চলে এসেছি আলমগঞ্জ বড়ারি পুজো মণ্ডপে। এদের থিম মায়াজাল। নানা রঙের ফিতে আর সুতো দিয়ে বুনেছে এরা মায়াজাল।
ধুনুচি সন্ধি পূজা নানান উপাচার, আলমগঞ্জ বারোয়ারি পুজো হচ্ছে সবার।
এখানে বেশ লোকের ভিড়, মানুষের ঢল, কিন্তু অনেকটা ফাঁকা জায়গায় এন্ট্রি বলে কোনো অসুবিধা হয় না বা কোনো লাইনও পড়ে না, তাই এখানে দেখার সুবিধা খুব সুন্দর। খুব অল্প সময়ে খুব ভালোভাবে এখানে আমরা দেখে নিলাম। নেক্সট আমরা এলাম মেহেন্দি বাগানে। এদের থিম ভুল ভুলাইয়া। মঞ্জুলিকা শো দেখার জন্য এগিয়ে গেলাম আধার পথে। ভুল ভুলাইয়া সিনেমার মঞ্জুলিকার আত্মা তার সঙ্গপঙ্গ নিয়ে ভয় দেখাচ্ছে। পেরিয়ে এসে আমরা রাজবাড়ির মধ্যে ঢুকে পড়লাম।
বলদে চড়িয়া শিবে সিংহায় দিলা হাক, আর সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
বলদে সরিয়া শিবে সিংহায় দিলা হাক, আর সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী,
শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী,
আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
আশ্বিন মাসে বাপের বাড়ি।
এখান থেকে বেরিয়ে এলাম। এবার আমরা যাচ্ছি বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনির ঠাকুর দেখতে। এখানে হচ্ছে গঙ্গা আরতি। এদের থিম কাশী বিশ্বনাথ। সর্ববৃহৎ এলাকা জুড়ে অসাধারণ প্যান্ডেল। এখানে প্রচুর মানুষের ঢল।
গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, ভবের ভবানী আমার ভবন করি।
আলো, গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো।
ও দেখি সিংহের উপর উঠা চুরি, অসুরের টিক্কি ধরি, গলায় দিছে সাপ জড়াইয়া, বুকে মারছে খুচা।
কি দুঃখী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসি, কি দুঃখী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসি। গৌরী এলো দেখে জালো, গৌরী এলো।
পিছনে রয়েছে বিশাল মেলা, সেখান দিয়ে পার হয়ে আমরা ফিরে এলাম পাড়াপুকুর পূজা মণ্ডপে। ভারী সুন্দর এদের মণ্ডপের কারুকার্য। শুভ মহা অষ্টমী। অষ্টমীর সকালে আমরা চলে এসেছি আমাদের পাড়ার পুজো মণ্ডপে, মানে দুর্গা মন্দিরে। এখানে আমি অষ্টমী পুষ্পাঞ্জলি দিলাম।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः।
এখন শুরু হয়ে গেছে মহা অষ্টমীর খ্যানের পূজা আরতি। এখন বাজে পৌনে দুটো। এবারে খ্যানের সময় পৌনে দুটোই পড়েছিল। আজ মহানবমী, প্রতিবারের মতো আমি মানে আমরা সবাই চলে এসেছি সর্বমঙ্গলা বাড়ির কুমারী পুজো দর্শনে।
নটি কুমারীকে বসিয়ে এখানে নজন পুরোহিত এভাবে পুজো করে। দুর্গাপুজো এখানে মহালয়ের দিন থেকেই শুরু হয়ে যায় মায়ের পুজো আড়ম্বর। যেন মনে হয় মায়ের বিয়ে হচ্ছে, এত সুন্দর এখানে লাইটিং প্যান্ডেল করে এত লোকজনের আনাগোনা হয়। এই কুমারী পুজো নবমীর দিন এখানে হওয়ার পর এখানে আজকে দেয় মহাপ্রসাদ। সেই প্রসাদ অনেকেই নেওয়ার আগ্রহী, তাই এখানে সবাই নেয় এবং বসে খায়। একদিকে হচ্ছে হোম, নবমীর হোম। এ দেখো আমরা ভোগ পাওয়ার পর এখানে বসে খাচ্ছি, তবে এখানে বসে এই চার দিন খাওয়ানোর কোনো সিস্টেম নেই।
সর্বমঙ্গলার প্রসাদ, মা সর্বমঙ্গলা প্রসাদ আজকে প্রসাদে দিয়েছে সাদা ভাত, পোলাও, ভাজা আর পনির, মটর পনির আর একটা সবজি পায়েস। এটা প্রত্যেককে আজকে দিচ্ছে বিনা পয়সায়।
আজ সন্ধ্যায় নবমীতে নটা ঠাকুর দেখার সংকল্প নিয়ে বেরোলাম, দেখি কতগুলো ঠাকুর দেখতে পারি। প্রথমেই চলে এলাম পার বিরাহাটা। এদের থিম ভূমিপুত্র।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि।
নেক্সট চলে এসেছি লালটু স্মৃতিসংঘ। রাস্তার দুপাশে দুটো পুজো মণ্ডপ।
वधे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो।
লালটুর প্যান্ডেল করেছে জয়পুরের বিড়লা মন্দিরের আদলে।
चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। निशुम्भ शुम्भ निर्णाशि त्रैलोक्य शुभदे नमः।
শিল্পীদের হাতের কাজ অসাধারণ, এই পুজো মণ্ডপগুলো দেখলেই বোঝা যায়। এবার আমরা চলেছি সবুজ সংঘের দিকে। এদের থিম কেরালার স্বামী পদ্মনাভা মন্দির।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। अचिन्त्य रूप चरिते सर्वशत्रु विनाशिनी।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। न तेभ्यः सर्वदा भक्ता चापर्णे दुरितापहे।
নারায়ণের নাভি থেকে বেরোচ্ছে ব্রহ্মা, সেই স্ট্যাচুর পাশে আমরা তুললাম ফটো।
देहि जयं देहि जहि।
स्तावद्भ्यो भक्तिपूर्वं त्वं चण्डिके व्याधिनाशिनी।
এদেরও বেরোবার পথে ছোট্ট একটা মেলা বসেছে।
यशो देहि दिशो जहि। चण्डिके सततं युद्धे जयन्ती पापनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
চলে এসেছি পদ্মশ্রী সঙ্গে। এদের থিম মায়ানমারে বুদ্ধা টেম্পেল। অসাধারণ প্যান্ডেল, অসাধারণ ঠাকুর, এরাই সেরা সেরা। সব থেকে আমার এখানকার ঠাকুর প্যান্ডেল দুটোই মন কেড়েছে।
देहि सौभाग्यमारोग्यं देहि देवी परं सुखं। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि। विदेहि देवि कल्याणं विदेहि विपुलं श्रियं। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि।
विधेहि दिशो तं नाशं विधेहि बलमुच्चकैः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। सुरासुरशिरोरत्न निघृष्ट चरणाम्बुजे।
নেক্সট চলে এসেছি সর্বমিলন সঙ্গে।
देहि
এরা করেছে গুজরাটের রাজকোটের খোদল ধাম।
विद्यावन्तं यशस्वन्तं लक्ष्मीवन्तं च मां कुरु। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
এদের ঠাকুরটা দেখতেও বেশ সুন্দর লাগলো।
दण्ड दैत्यदर्पनिषूदिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
এখানে আমরা খেলাম মোচার চপ।
চিংড়ির চপ, পাঁশকুড়ার চপ।
আপনার হাতে আদি মা মনসার স্পেশাল পাঁশকুড়ার চপ।
এবার আমরা দেখব নীলপুরে চৌরঙ্গি ক্লাবের ঠাকুর। নেক্সট আমরা এলাম জাগরণী। এদের থিম এক টুকরো রাজস্থান। খুব সুন্দর প্যান্ডেল, মন কাড়ার মতো প্যান্ডেল। বেশ বড় এলাকা জুড়ে এই প্যান্ডেল করেছে। রাজস্থানী কারুকার্য দিয়ে সম্পূর্ণ প্যান্ডেলটা তৈরি। সব শেষে ভাতশালা দুর্গাতলার ঠাকুর দেখে আমরা ফিরলাম। আজ মহাদশমী, পাড়ার পুজো মণ্ডপে পুষ্পাঞ্জলি আর সিঁদুর খেলা, অপরাজিতা যাত্রা করে আমরা আজ দশমীটা কাটালাম। আর বিকালে আমরা মায়ের কাছে বিজয়া সেরে আরো দুটো পুজো মণ্ডপে চলে গেলাম।
কেহ পূজে গঙ্গা জলে, কেহ বিলের পাতায়।
ঘোষবাগান করেছে বঙ্গের মা।
জয় জয় বিজয়াগমন, জয় জয় বিজয়াগমন, জয় জয় বিজয়াগমন গো ও মা, জয় জয় বিজয়াগমন। বিজয়াগমন কালে করি নিবেদন গো, জয় জয় বিজয়াগমন।
দয়া করি আইসো মাগো বৎসরে বৎসরে,
পুত্র কন্যা গণে লইয়া এই দিনের ঘরে,
কৃপা করি দিনের পূজা করিও গ্রহণ গো,
কৃপা করি দিনের পূজা করিও গ্রহণ গো।
এটা আমাদের পাড়ার পুজো, এটা নারকেল বাগানের পুজো। এদের থিম পরীদের দেশ। নীল পরীর মাঝে আমরা চলে এসেছি।
সকল সন্তান যেন তোমার করুণাতে
মিলিয়া মিশিয়া যেন থাকে একসাথে,
দুর্গা নাম মুখে যেন থাকে অনুক্ষণ গো,
তারা নাম মুখে যেন থাকে অনুক্ষণ গো। জয় জয় বিজয়াগমন, জয় জয় বিজয়াগমন গো ও মা, জয় জয় বিজয়াগমন। বিজয়াগমন কালে করি নিবেদন গো, জয় জয় বিজয়াগমন, বিসর্জন, জয় জয় বিজয়াগমন, বিসর্জন, জয় জয় বিজয়াগমন, বিসর্জন।
ফেরার পথে আমরা আমাদের পাড়ার ফাংশন দেখে বাড়ি ফিরলাম। আজ মা যাচ্ছেন নিরঞ্জনের পথে। মা আবার কৈলাসে ফিরে যাচ্ছে বিসর্জনের জন্য। বৃষ্টিকে সঙ্গে নিয়েও পুজোতে আমরা কিন্তু ভালোই আনন্দে কাটালাম। সবাইকে জানাই শুভ বিজয়া।